নিঃসীম নির্জলা নীল ওই আকাশ, যেখানে সকল ব্যথা বেদনার আবাস, অনেক আশা আর ভালোবাসার প্রকাশ। ওই আকাশে হাসে যখন চাঁদ, সকল সুন্দর করে ঝলমল। ভরা পূর্ণিমায় ও যেন ষোড়শী নারীর মতো। আবার ওই আকাশে যখন কালো মেঘের ঘন ঘটা, তখন পৃথিবীর সমস্ত কিছু যেন অন্ধকারে ঢাকা। তবে মেঘের ঘন ঘটা শেষে যখন হয় বৃষ্টি, সে যেন অতৃপ্ত হৃদয়ের অসম্ভব সন্তুষ্টি। আবার কখনো হয় উত্তাল অথৈ ঝড়, তখন সমস্ত চরাচর বিলীন হয় পারাবারে। ঝড় ঝড়ও এক সময় শেষ করে তার খেলা, নীল আকাশ আবার নীল হয়ে দেয় দেখা।